শ্বশুর বাড়ি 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 জিন্দা শ্বশুর বাড়ি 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 জিন্দাবাড় আমি নয়া জামাই জিন্দাবাদ মনে বীর জিন্দাবাদ যাব শ্বশুর বাড়ি জিন্দাবাদ মধুর হারি জিন্দাবাদ কত দিনের আশা জিন্দাবাদ কত ভালোবাসা জিন্দাবাদ আমি করবো বিয়ে জিন্দাবাদ কনে বাড়ি গিয়ে জিন্দাবাদ সাজবীর আর গাড়ি জিন্দাবাদ বজব শ্বশুর বলে মনের ঘরেতে যতন করে রাখা যার না মনের ঘরে যতন করে রাখা যার না সেই তারি সাথে হাতে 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 রাখিলা খন্দানি বংশের জমায়ামি আমার তুমরা নালা খন্দানি বংশের জমায়ামী আমার তুমরা মমতা মই শাশুড়ি আমার বড় দরদি ও মমতা মই শাশুড়ি আমার বড় দরদি ঘ হরে আমর বড়ি ঘুম হরে আমর বড়ি দেওয়ালে সোনো বাবাজি মাইয়া আমারা দৌরিনী রূপে গুনে মহগনি মাইয়া আমারা দৌড়ি রূপে গুনে মহগনি মাই আমারা মনে তর রেখা রেখো যতনি বিয়ের কার্য সম্পন্নতাই বাড়ির দিকে রাওয়ান বিয়ের কার্য সম্পূর্ণ তাই বাড়ির দিকে রানা ঝোক ঝোকে চলছে গাড়ির বহর ঝকঝকে চলছে গাড়ির বহা বইছে খুশির নমুনা এ তোমরা সবে নাও সালা হান্দা নিবংশের জবায়ামি আমার তোমরা নও সালামিবংশের জবায়ামি আমার তোমরা নওশালা নতুন ভাবে আগমনে ঘর বাড়ি সব সজ্জিত নতুন ভাবে আগমন ঘরবাড়ি সব সজ্জিত মা ভিড় দেখিয়া মা চাচিদের ভিড় দেখিয়া আমার বোবে লজ্জিত এ হে তুমরা দাও সালাম গন্দা নিবংশের জমা মে আমার তোমরা লশালা গন্দা নিবংশের জামায়ামি আমার আমার তোমরা সালাম। মোরু বীদর দোয়া মে কোরছিনো বিযা ও মোরো বীদর দোয়া মে কোরছিনো তুমিয়া আলহামদুলিল্লা বলে আলহামদুলিল্লাহ বলে তাই করছিয়া দেয় শুক্রিয়া এ তোম রায়ামায় সালা খন্দানি বংশের জমায়ামী আমার তোমরা মসালা খন্দানি বংশের জমায়ামী আমার তোমরা মসালা